আমাদের যে গণমাধ্যম কর্মী, আমাদের তাদের সঙ্গে সংহতি জানাবার জন্য প্রথমত এই কারণে যে আমি নিজে একজন গণমাধ্যমের কর্মী, কারণ আমরা যে কাজ করি এটা মূলত বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে আমরা করি এবং জনগণের চেতনা, জনগণের রাজনৈতিক লড়াই সংগ্রামের অভিমুখ নির্ণয়ের ক্ষেত্রে আমরা সকলে ভূমিকা রাখি। ফলে এর আগে যে সকল আলোচনা হয়েছে এবং আপনারা যে দাবিগুলো তুলেছেন তার প্রতি আমি পূর্ণ সংহতি জানাচ্ছি। এবং বিশেষত কয়েকটি দাবি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আমাদের একটা গণমাধ্যম নীতি, যে নামই বলুন, সম্প্রচার নীতি, যে কোনো নাম আপনারা দেন না কেন, এটা প্রথমত এই ধরনের একটা নীতি দরকার এবং আপনারা আমার সঙ্গে একমত হবেন, এই নীতি ছাড়া গণমাধ্যম কর্মীরা মালিক থেকে তাদের আলাদাভাবে তাদের যে স্বাধীন সত্তা নিয়ে তারা কখনোই তারা সাংবাদিকতা বলুন কিংবা গণমাধ্যমের কর্মী হিসেবে তারা তাদের নাগরিক দায়িত্ব পালন করতে পারবেন না। ফলে আমি আপনাদেরকে প্রথমে যে আবেদনটা জানাবো যে এই সরকারের প্রথম কাজ হবে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপ আলোচনা করে একটি সম্প্রচার নীতি, একটি একই সঙ্গে সঙ্গে গণমাধ্যম নীতি তারা যেন প্রণয়ন করেন এবং এটা একটা সার্বিক গণমাধ্যম নীতি হবে যেখানে গণমাধ্যম এবং গণমাধ্যম কর্মীরা স্বাধীনভাবে তারা কাজ করতে পারবেন। আমাদের গণমাধ্যম কর্মীদের যে ত্যাগ, এটা অসামান্য ত্যাগ, কারণ আমি অনেককে জানি দীর্ঘ সময় তারা বেতন পান না, অনেক সময় তাদের সঙ্গে তাদের যে সম্মানটুকু পাওয়া দরকার সেই সম্মানটুকু তারা পান না, যে স্বীকৃতি পাওয়া দরকার সেই স্বীকৃতিটুকু তারা অনেক সময় পান না। ফলে আমাদের গণমাধ্যমের তরফ থেকে এই দাবিটা যেটা আমরা তুলছি, এটা যিনি এখন দায়িত্বে আছেন তার অবশ্যই এই কথাগুলো শোনা দরকার। 2 নম্বর, তিনি যে সকল সিদ্ধান্ত একপক্ষীয়ভাবে নিয়েছেন, যে সকল সিদ্ধান্ত একপক্ষীয়ভাবে নিয়েছেন, এটার আমি নিন্দা করি। কেন নিন্দা করি? সেটা হলো এই, যখন গণ অভ্যুত্থান ঘটে তখন জনগণই তাকে ক্ষমতায় এনেছে, জনগণই বা জনগণের দ্বারা যেই হোক, আমাদের তরুণ ছাত্ররা যদি তাকে তার নাম দিয়ে থাকে, তাকে নিয়ে এগোতে চায়, আমরা তাদেরকে সমর্থন করেছি। কিন্তু তিনি ক্ষমতায় গিয়ে যদি জনগণকেই বাদ দেন, আপনি ক্ষমতায় গিয়ে জনগণকেই বাদ দিলেন, কারো কথা শুনলেন না, ডক্টর ইউনূসের শুনলেন না, আসিফ নজরুলের শুনলেন না, এটা তো হতে পারে না। তার মানে আপনারা মারাত্মক ক্ষতি করছেন, আপনারা গণমানুষের কথা না শুনে মারাত্মক রকম ক্ষতি করছেন এবং এই সময় বিভিন্ন বিপর্যয়ের জন্য আপনারা সিঙ্গুলারলি দায়ী। আপনারা যারা একতরফা সিদ্ধান্ত নিয়েছেন উপরে বসে এবং জনগণকে অস্বীকার করেছেন যে জনগণের সঙ্গে কথা বলা দরকার। আজকে গণমাধ্যমের যে বিভিন্ন রকম প্রতিষ্ঠানগুলো রয়েছে, যে বিভিন্ন রকম ক্ষেত্রগুলো রাষ্ট্রীয় প্রতিষ্ঠান রয়েছে যেখানে গণমাধ্যম কর্মীদের থাকা দরকার, যেখানে সংস্কৃতিতে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তাদের থাকা দরকার, তাদের সঙ্গে কোনো কথা, কোনো পরামর্শ আপনারা করেন নাই। আপনারা তো শেখ হাসিনার চেয়েও আরো অনেক বেশি একনায়কতান্ত্রিক, এটা তো আমরা আশা করি। দ্বিতীয়ত আমার যে প্রশ্ন হবে সেটা হলো, এই কথায় কথায় তরুণ ছাত্রদের দয়া করে দোষারোপ করবেন না। আপনারা যারা এই প্রচার শুরু করেছেন, আমরা যখন এই সরকারকে যখন সমালোচনা করি, এর মধ্যে আমাদের যে মূল কথাটা নিহিত থাকে সেটা হচ্ছে তারুণ্যের নেতৃত্বে যে ঘটনাটা ঘটেছে এটা অভূতপূর্ব। তারা একটা কাজ করে দিয়েছে, সব তাদের কাছ থেকে আপনারা আশা করবেন না, সমস্ত কিছু তরুণরা করে দেবে এটা আশা করবেন না, এটা অত্যন্ত অন্যায়। কারণ তরুণরা যখন তাদের হাতে এই গণ আন্দোলনের যে বিশেষ যে ঐতিহাসিক মুহূর্তটা হাজির হয়েছিল গণ অভ্যুত্থান করবার, সেটা তারা অত্যন্ত বুদ্ধিমানের সঙ্গে, অত্যন্ত প্রজ্ঞার সঙ্গে তারা এটা সম্পন্ন করেছে। ফলে আমি দয়া করে তরুণদের উপর যেসব দোষারোপ করা, যে সকল ষড়যন্ত্র চলছে, যে সকল মব জাস্টিস বা বিভিন্ন হলে নিয়ে এসে ছেলেদেরকে পিটিয়ে হত্যা করে তরুণদের উপর আপনি দোষ চাপাচ্ছেন এবং প্রচার চালাচ্ছেন, এই তরুণদের কারণে দেশের এই অবস্থা, এটা কিন্তু মারাত্মক বিপজ্জনক। আমি সকলকে সাবধান করছি, এই ধরনের ফাঁদে, এই ধরনের প্রচারে পা দেবেন না। বিশেষত গণমাধ্যম কর্মীদেরকে বলছি, এই ধরনের কোনো সংবাদ যদি প্রকাশিত হয়, এই ধরনের কোনো তথাকথিত আপনাদের মতামত সেকশনে যদি এরকম কোনো কিছু প্রকাশিত হয়, আপনারা কিন্তু সাবধান এবং সতর্ক থাকবেন। আমরা কিন্তু আপনাদেরকে তখন দায়ী করব। আমরা তরুণদের যদি সমালোচনা করতে চাই, আমরা এই সমালোচনাটুকু করব। সেটা এই একটা বড় গণ অভ্যুত্থানকে পূর্ণ বিজয়ের দিকে নিতে হলে যে ধরনের প্রস্তুতি, যে ধরনের বুদ্ধিবৃত্তিক প্রস্তুতি, যে ধরনের সাংগঠনিক প্রস্তুতি থাকা দরকার, সে ধরনের বুদ্ধিবৃত্তিক প্রস্তুতি দুর্ভাগ্যক্রমে আমাদের তরুণদের ছিল না। না থাকার কারণে আমাদের তরুণরা অতি সহজে বলতে পারে, আমরা মাস্ক পরতে চাই না, মাস্ককে আমরা অনুসরণ করবো না। যদি কোনো নেতা, তরুণ নেতা এটা বলে থাকেন, এটা মারাত্মক ক্ষতি করেছে। কারণ আপনারা বৈষম্যহীন সমাজ গঠন করতে চান, বৈষম্যহীন সমাজে অর্থনৈতিক বৈষম্য দূর করবার ক্ষেত্রে সারা দুনিয়াতে দার্শনিকদের মধ্যে, অর্থশাস্ত্রবিদদের মধ্যে যিনি একদমই সামনের সারির, যিনি প্রধান পুরুষ, তার নাম কিন্তু কার্ল মার্কস।
ফলে আপনারা তরুণরা যারা আপনাদের মধ্যে এই ধরনের ভুল চিন্তা দ্বারা প্রভাবিত, এই ধরনের ভুল চিন্তা দ্বারা প্রভাবিত, তাদেরকে কিন্তু আপনাদেরকে বোঝাতে হবে বৈষম্যহীনতা শুধু রাজনৈতিক অসাম্যকে দূরীভূত করে না, বৈষম্যহীনতার যে সুদূর প্রসারী লক্ষ্য সেটা হলো পুঁজিতান্ত্রিক বিশ্ব ব্যবস্থাকে বদলানো, সমাজের মধ্যে যে পুঁজিতান্ত্রিক সম্পর্ক রয়েছে তাকে বদলানো। ফলে যিনি বলেছেন আমি মার্ক্সকে মানি না বা মার্ক্সকে অনুসরণ করি না, তিনি বিপজ্জনক। তরুণদেরকে অবশ্যই তার সঙ্গে সাবধান হতে পারে। দ্বিতীয়ত, যদি আপনি বলেন আপনি লালনকে চান না, আপনি লালন পছন্দ করেন না, বাংলাদেশে লালন কোনো পন্থা আনে নাই, লালন কোনো নতুন ইসলাম আনে নাই, লালন ইসলাম বিরোধী কেউ না। লালন একান্তই একজন দার্শনিক যিনি শ্রুতি এবং দর্শনের জগতে তিনি গড়ে উঠেছেন। আমাদের সমাজের অনেকগুলো প্রশ্ন, আমাদের সমাজের অনেকগুলো আধ্যাত্মিক রুহানিয়তের প্রশ্নগুলো, জিজ্ঞাসাগুলো তিনি তুলেছেন। আমরা এটা মানতে পারি এবং এটা মানতে নাও পারি, কোনো সমস্যা নেই। কিন্তু এই কথাটা তুলে আজকে যখন মাজার ধ্বংস হচ্ছে তখন আমরা বুঝতে পারি যে মাজার কেন্দ্র করে যে এখনকার যে ফ্যাসিস্ট হামলা হয়েছে, সেই ফ্যাসিস্ট হামলার ক্ষেত্রে আমরা এই ধরনের অসতর্ক মন্তব্য, এই ধরনের অজ্ঞানতা প্রসূত মন্তব্য করে আমরা কিন্তু এটাকে উস্কে দিয়েছি। এটা কিন্তু ঠিক না, এটা অত্যন্ত অন্যায়। ফলে আমাদেরকে বুঝতে হবে বাংলাদেশের মাজার সম্পর্কে আমার নিজেরও যথেষ্ট সমালোচনা আছে, আমরা অনেকের সমালোচনা করি, এর মধ্যে অনেক কিছু আছে যেটা আমরা মনে করি হওয়া উচিত নয়, কিন্তু সেটা তো হোটেলেও হয়, ধনীদের হোটেলও হয়, বিভিন্ন রকম এই পুরো সমাজের মধ্যে তার যে নৈতিক অবক্ষয়, সে নৈতিক অবক্ষয়ের মধ্যে এটা নিহিত রয়েছে। এটার জন্য সিঙ্গুলারলি যখন আপনি মাজারকে যখন দায়ী করেন তখন আপনি মাজার ভাঙতে যান। আমি খেয়াল করেন, যদি আপনারা গণমাধ্যমের দিক থেকে তাকাতে চান, আমরা যে অনুষ্ঠানটা করেছি মাজার ভাঙার বিপক্ষে বিরুদ্ধে, সেখানে আপনারা জায়গা দিনের কথা শুনেছেন যে তারা একটা উস্কানিমূলক মন্তব্য দিয়েছে। এই উস্কানিমূলক মন্তব্যের দ্বারা আমরা গণমাধ্যমের ভূমিকাটা কিভাবে ফ্যাসিস্টদের পক্ষে কি করে বিশৃঙ্খলা সৃষ্টি করে, আমি তার একটা উদাহরণ আপনাদেরকে দিচ্ছি। কারণ সেদিন যারা নামাজ পড়বার তারা অবশ্যই নামাজ পড়তে গেছে। আর দ্বিতীয়ত অনেকে তো কাজা নামাজে পড়তে পারে, এটা তো ইস্যু ছিল না। ইস্যু ছিল মাজার ভাঙবেন, এটা একটা ফৌজদারি অপরাধ। আপনি মাজারের পক্ষে কি বিপক্ষে এটা তো আলোচ্য বিষয় নয়। আমি তো কোনো স্থাপনা ভাঙতে পারি না, কিন্তু এই ফৌজদারি অপরাধকে যায় দিন উস্কে দিয়েছে। কেন সে উস্কে দিয়েছে? নিশ্চয়ই তার কোনো স্বার্থ রয়েছে। দেখুন, মাজার ভাঙ্গা, স্মৃতি ধামগুলোকে নষ্ট করা, মিশিয়ে দেওয়া, যেন আমরা আমাদের অতীত সম্পর্কে জানতে না পারি। শাহপরান কিংবা শাহজালাল আমাদের এখানে ইসলাম প্রচারে যে ভূমিকা রেখেছে, এই ইতিহাস যদি আমরা মুছে ফেলতে চাই, যারা চায় তারা কিন্তু ইসরায়েলের নীতি এখানে অনুসরণ করছে। এরা একটা ইহুদিবাদী প্রকল্প এখানে বাস্তবায়িত করছে ইসলামের নামে। ইসলামের নামে আপনারা প্যালেস্টাইনের ইতিহাস দেখেছেন, সেখানে বিভিন্ন স্থাপনাগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে, যে সেইখানকার যে ইসলামী ঐতিহ্য, সেখানকার যে প্রাচীন যে ঐতিহ্য, মিল্লাতে ইব্রাহিমের যে সকল ঐতিহ্য, সে সকল ভাব স্থাপনা, সে সকল চিহ্নগুলোকে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, সেগুলোকে নষ্ট করে দেওয়া হয়েছে। ইসরায়েলের দ্বারা নির্দেশিত হয়ে দিল্লিতে, ভারতেও বিজেপি, ভারতীয় জনতা পার্টি একইভাবে বিভিন্ন যেসব রাস্তার নাম তারা কি করছে, বদলে দিচ্ছে। একইভাবে তারা বাবরি মসজিদ ভেঙেছে। ভাইয়েরা মনে রাখবেন, তারা কিন্তু বাবরি মসজিদ ভেঙেছিল ভারতে। যারা বাবরি মসজিদ ভেঙেছে তারাই কিন্তু আমাদের মাজারগুলো ভাঙছে। ফলে এদের ব্যাপারে আমাদের সতর্ক হতে হবে এবং এদের সঙ্গে যারা সহযোগী যে গণমাধ্যম, যা যা দিনের ধর্মের, এদের সম্পর্কে সাবধান হতে হবে। ফলে আমি এখান থেকে পরিষ্কার আমাদের যারা এই গণমাধ্যমের দায়িত্বে রয়েছেন তাকে বলবো, অবিলম্বে যায় যায় দিনের যে রেজিস্ট্রেশন, যার যে প্রকাশনা লাইসেন্স, সেই লাইসেন্স তাকে অবশ্যই প্রত্যাহার করতে হবে, অথবা তাকে তার পত্রিকায় আবার ক্ষমা চাইতে হবে যে যে উস্কানি তিনি দিচ্ছেন সেই উস্কানি মূলত এই সরকারকে উৎখাত করার ষড়যন্ত্র মাত্র। ফলে আমরা মনে করি যে এই গণমাধ্যমের ভূমিকা অত্যন্ত গঠনমূলক। আজকে তরুণরা দেশটাকে যেখানে এনে দিয়েছে, আমার লেখায় আমার কথায় আপনারা শুনেছেন, আমি বলেছি একটা সাংবিধানিক প্রতিবিপ্লব হয়েছে, আমরা কোনো বিজয় অর্জন করতে পারিনি, কিন্তু আগামী বিজয়ে এখনকার লড়াইয়ে সবচেয়ে অগ্রগণী ভূমিকা যারা রাখবেন তারা হচ্ছেন গণমাধ্যম কর্মীরা। ভাইরা আমার কথা একটু মনোযোগ দিয়ে শুনবেন, বোনেরা মনোযোগ দিয়ে শুনবেন। আপনাদের উপর তরুণদের যে আশা, তাদের যে আকাঙ্ক্ষা, তারা যেখানে এনে দিয়েছে, রাস্তার যে মোড়ে এনে আপনাদেরকে দিয়েছে, বাকি রাস্তাটুকু আমাদেরকে অগ্রসর যেতে হলে আপনাদেরকে লাগবে, আপনাদেরকে ছাড়া কিন্তু আমরা অগ্রসর হতে পারবো না। আপনি খেয়াল করুন গণমাধ্যম কত গুরুত্বপূর্ণ, কারণ যে ন্যারেটিভ, যে বয়ানটা জনগণের পক্ষে, যে বয়ানটা তৈরি করলে আমরা এই গণ অভ্যুত্থান।
বিজয়ী গণ অভ্যুত্থানে পরিণত করতে পারবো। আগামী দিনে তার নেতৃত্ব আমি বিশ্বাস করি মনে প্রাণে গণমাধ্যমের তরফ থেকে এটা আসবে এবং তারাই তরুণদের রক্ষা করবেন। তাদের বিরুদ্ধে অপপ্রচার, তাদের সম্পর্কে বিরোধ, এইসবকে বড় বড় হেডলাইন করা, দয়া করে এগুলো বন্ধ করেন। যে কোনো বিপ্লবের পরে চিন্তার মতাদর্শগত কাজের কৌশল নিয়ে তর্ক বিতর্ক চলে, দয়া করে তরুণদেরকে আপনারা এভাবে হেনস্থা করবেন না। তাদের কাছে এই বাংলাদেশের 17 কোটি মানুষ তাদের কাছে অবশ্যই কৃতজ্ঞ, আমি অবশ্যই কৃতজ্ঞ, কিন্তু এটা একটা গণ অভ্যুত্থান, তারা একটা পর্যায়ে নিয়ে নিয়েছে, তারপরে জনগণ সেটাকে আপনার এটাকে নেতৃত্ব দিয়েছে। এবং সেই সময় সেই লড়াই আমাদের কোনো সংগঠিত রাজনৈতিক দল ছিল না। আপনি এখন শিবিরের প্রশ্ন তুলছেন, আপনারা বিএনপির লোকের কথা তুলছেন, শিবির থেকে তো হয়েছেটা কি? তারা কি এই লড়াই অংশগ্রহণ করে নাই? যদি আমরা এই তরুণদের আন্দোলনের সংগ্রামের সবচেয়ে গুরুত্বপূর্ণ রণকৌশলগত দিক, যে কারণে এই গণ অভ্যুত্থান সফল হয়েছে, সেটা হলো কোনো দলের পক্ষে তরুণরা এই আন্দোলনের নেতৃত্ব দেয়নি। তারা যখন গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল, তারা কোনো দলকে প্রতিনিধিত্ব করে নাই। আপনারা গণমাধ্যমের কাছে আমি অত্যন্ত বিনয়ের সঙ্গে বলছি, যারা এইভাবে প্রচার করছেন এই গণমাধ্যমগুলোকে আমরা কিন্তু চিনি, এদেরকে আমরা চিনি। মামার ভাইরা বলছেন ট্যাগের কথা বলছেন, আমি ট্যাগের কথা শুধু বলবো না, এখানে এই দেশকে আগামী দিনে গঠন করবার ক্ষেত্রে প্রত্যেকটা মতের, প্রত্যেকটা গোষ্ঠীর, বিভিন্ন দলের প্রত্যেকের ভূমিকা আছে। আপনি দেখেছেন বিএনপির মতো একটি দল, সেও শুরুর দিকে যে সকল কথা বলেছে, এখন অনেক বেশি বিচক্ষণতার সঙ্গে কথা বলছে। এই গণঅভ্যুত্থান হওয়ার পরে আপনারা লক্ষ্য করেছেন জামাতে ইসলামীও যথেষ্ট বিচক্ষণতার সাথে কথা বলছে। ফলে যারা শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে চান, ফ্যাসিস্ট শক্তিকে ফিরিয়ে আনতে চান, এবং সেই ফ্যাসিস্ট শক্তিকে ফিরিয়ে আনার জন্যে আজকে ছাত্রদের আপনারা শিবির ট্যাগ দিচ্ছেন, ভাই সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। আর কিন্তু আমাদেরকে এভাবে দেশকে কিন্তু ধ্বংস করবেন না। আমাদের যে ছেলেটা বুক পেতে দিয়েছে সামনে এই লড়াইয়ে, সে শিবির নাম নিয়ে আসে নাই, সে কোনো দলের ট্যাগ নিয়ে সে আসে নাই, সে জনগণের শক্তি হয়ে, জনগণের প্রতিনিধি হয়ে এখানে এসেছে।
আপনি যদি জামাতের রাজনীতি নিয়ে আপনার পার্থক্য থাকে, আমার মতন মত পার্থক্য থাকে, আপনি আলোচনা করুন, তর্ক করুন যে জাতিবাদের যুগ শেষ হয়ে গেছে। ইখওয়ানুল যে দল, যে দলের যে আদর্শ জামাত অনুসরণ করে, মওদুদীকে যে আদর্শ অনুসরণ করে, আপনার মত পার্থক্য থাকতে পারে, আসুন আমরা আলোচনা করি। কিন্তু আপনি উদ্দেশ্য আপনার খারাপ, আপনি কি করছেন? আপনি ছাত্রদেরকে শিবির ট্যাগ দিয়ে আপনি পুরো গণ অভ্যুত্থানকে আপনারা ফ্যাসিস্টরা, ইসরায়েলি এজেন্টরা, দিল্লির এজেন্টরা এটাকে কোথায় নিয়ে যেতে চাচ্ছেন? আমরা যদি আমি একান্তই আমি জনগণের বিবেক হয়ে থাকি, আপনাদের কিন্তু আমি সাবধান করে দিচ্ছি, এগুলো বন্ধ করে। যদি কোনো ছাত্র গণ অভ্যুত্থানের ক্ষেত্রে তার কোনো ভুল অবস্থান থাকে, তার কোনো কৌশলগত ক্ষেত্রে আপনার যদি কোনো আপত্তি থাকে, আপনার সেটা সুনির্দিষ্টভাবে আপনারা উল্লেখ করেন। এই আন্দোলনে বিএনপি ছিল, জামাত ছিল, বামরা ছিল, এমএলএ ছিল, বিপ্লবীরা ছিল, প্রত্যেকে ছিল, চরমোনাইয়ের পীরের কর্মীরা ছিল, প্রত্যেকে আমরা একসঙ্গে ছিলাম। এই ঐক্য কাউকে দয়া করে আপনারা নষ্ট হতে দেবেন না। ফলে গণমাধ্যমের উপর দেখেন কত বড় দায়িত্ব অর্পণ করেছি, কত বড় দায়িত্ব এসে পড়েছে। এই বয়ানগুলো তৈরির ক্ষেত্রে আপনারা ব্যক্তিগত পর্যায়ে যেমন প্রতিরোধ করবেন, ঠিক তেমনি আপনাদের সম্পাদকীয় পর্যায়েও আপনারা প্রতিরোধ করবেন। কারণ আমরা পরিষ্কার বলেছি যে আমরা একজন ব্যক্তিকে, একটা ফ্যাসিস্ট ব্যক্তিকে আমরা উৎখাত করতে পেরেছি, এটা যথেষ্ট। এটা করতে পেরেছি বলে আমি এখানে দাঁড়িয়েছি। 20 বছর আমি কথা বলতে পারি নাই, 20 বছর আমি এলাকা আসতে পারি নাই, ফলে আমি কথা বলতে এসেছি। ফলে আমাদের তরুণদেরকে আপনারা হালকা করবেন, ছোট করবেন, জামাত ট্যাগ দিয়ে তাদেরকে আপনারা ম্লান করবেন, এটা আমরা হতে দেব না। আপনি যদি তাদের আদর্শগত কোনো ক্ষেত্রে আপনার আপত্তি থাকে বলুন, কারণ আপনি ৭১ বহু আগে চলে গেছে, ৭২ সাল বহু আগে চলে গেছে, তারা আমার বয়সী না, আমরা লড়াই করেছি তখন। আর যে ছেলেটি জন্ম হয়েছে ৭২ সালের পরে, তাকে শিবির বলে আপনি কি বলতে চান? আপনারা কি বলতে চান শিবির বলে? এগুলো আমরা শুনতে রাজি নই। ফলে আমাদের গণমাধ্যম ভাইদের আমরা বলছি, আপনারা দয়া করে নিজেরা স্বাধীন থাকবেন এবং এটাকে প্রতিরোধ করবেন। সরকারকে বলছি, আপনারা অবশ্যই আপনাদের একটা গণমাধ্যম নীতি এবং সম্প্রচার নীতি আপনারা খাড়া করুন। সেটা আইন হতে পারে, অধ্যাদেশ হতে পারে, সেটা অবিলম্বে আপনাদেরকে এটা খাড়া করতে হবে। দ্বিতীয়ত আমি বলবো যে যারা এই ক্ষমতা আছেন তারা মনে করবেন না এটা তাদের ব্যক্তিগত সম্পত্তি, এটা শেখ হাসিনা মনে করত। আপনারা যেমন তেমন করে যেখান থেকে লোক নিয়ে এসে বসিয়ে দেবেন, এটা হবে না। আপনাদেরকে সেই ক্ষেত্রে যারা যারা অভিজ্ঞ মানুষ তাদের সঙ্গে পরামর্শ করেন, হয়তো আপনার সিদ্ধান্তটা সঠিক হবে। আমরা বাংলা একাডেমির সিদ্ধান্তে আমরা যথেষ্ট পরিমাণ সন্তুষ্ট, কিন্তু আমরা শিল্পকলা একাডেমির যে সিদ্ধান্তে এখানে আমরা সন্তুষ্ট হয়নি।
আপনি যদি বলেন যে আসিফ নজরুল যদি বলেন যে আপনারা বাংলা একাডেমিটাকে খুশি হয়েছেন, শিল্পকলাতে খুশি হবেন, আমরা বলবো না আসিফ, আমরা কিন্তু খুশি হই নাই। কারণটা হচ্ছে আপনার উচিত ছিল সমস্ত যারা শিল্পকলার সঙ্গে জড়িত, সাংস্কৃতিক রাজনীতির সঙ্গে যারা জড়িত, তাদের সঙ্গে পরামর্শ করা। আমরা আপনাকে বন্ধু বলে জানি, আমরা মনে করি আপনিও জনগণকে ভালোবাসেন। দয়া করে ফ্যাসিস্টদের হাত শক্তিশালী করবেন না। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ এবং আপনারা এসেছেন, সকলকে অনেক ধন্যবাদ। সবার প্রতি আবারও।
আবিদ ভাই, ভাই।